সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ড কীভাবে দেখবেন বা বের করবেন। ধরুন আপনি আপনার জিমেইল পাসওয়ার্ড ভুলে গেছেন বা অন্য কোনো মোবাইলে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করবেন, তার জন্য কিন্তু পাসওয়ার্ডের প্রয়োজন হয়। তো আপনার সেই পাসওয়ার্ডটি জানেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এটাই দেখাবো আপনারা নিজেদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে দেখবেন বা বের করবেন। তো এটার জন্য কিন্তু আপনাদের ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও শেষে আমি কিছু কথা বলবো, সেগুলো কিন্তু আপনাদের শুনতে হবে, কারণ সেগুলো ইম্পর্টেন্ট কথা। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনারা ওপেন করবেন ক্রোম ব্রাউজার। তো জিমেলের পাসওয়ার্ড দেখার জন্য আপনার কিন্তু জিমেল ওপেন করার কোনো প্রয়োজন নেই, আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনার উপরে এরকম থ্রি ডট দেখতে পাবেন। তো আপনাদের সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। আর যদি থ্রি ডট না থাকে তো এরকম একটা অ্যারো চিহ্ন থাকবে, তো সেই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। তো অ্যারো চিহ্ন বা থ্রি ডটে ক্লিক করার পর আপনার সেটিং নামে একটি অপশন পাবেন। তো যদি অ্যারো চিহ্ন থাকে তাহলে সেটিংসটা নিচে থাকতে পারে, তো সেটিংসে খুঁজে সেটিংসে এন্টার করবেন। তো এই যে সেটিংস অপশন আছে, তো আপনার সেই সেটিংস অপশন এন্টার করবেন। এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো নিচেই আপনার একটি অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনাদের এই পাসওয়ার্ড ম্যানেজার ক্লিক করতে হবে। তো আপনি এই পাসওয়ার্ড ম্যানেজার ক্লিক করবেন। পাসওয়ার্ড ম্যানেজার ক্লিক করার পর আপনারা এখানে google.com খুঁজবেন, কারণ google.com কিন্তু জিমেল। তো জিমেল যেটা google.com সেটাই, তো এটা কিন্তু আপনারা মনে রাখবেন। তো google.com খোঁজার পর google.com click করবেন। ক্লিক করার পর আপনাদের প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন। তারপর আপনারা দেখতে পাবেন আপনাদের জিমেলটা, আর নিচে থাকবে পাসওয়ার্ডটা। তো এই যে আই বাটনটা দেখছেন, এই আই বাটনটা ক্লিক করার পর কিন্তু আপনারা নিজেদের পাসওয়ার্ডটা দেখতে পাবেন জিমেলের। তো এখানে ক্লিক করার পর সেই পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে একটা কন্ডিশন আছে, আপনারা যখন জিমেল পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছেন, তো সেই জিমেলের পাসওয়ার্ডটি ক্রিয়েট করার সময় আপনাদের পাসওয়ার্ডটিকে যদি আপনারা গুগল দিয়ে সেভ করে রাখেন, তাহলে কিন্তু আপনারা এখানে পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন। আর যদি আপনারা সেই অপশনটিকে স্কিপ করে দেন বা গুগল দিয়ে পাসওয়ার্ডটিকে সেভ না করেন, তাহলে কিন্তু আপনারা এখানে পাসওয়ার্ড দেখতে পাবেন না। তো এখানে সেভ করা পাসওয়ার্ডগুলোই কিন্তু সেভ থাকে। এখানে যত পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এগুলো পাসওয়ার্ড আমি সেভ করেছি গুগল দিয়ে, তাই এখানে শো হচ্ছে। তো আপনারা যদি গুগল দিয়ে সেভ না করেন তাহলে কিন্তু দেখতে পারবেন না। তার জন্যই বলেছিলাম আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।